আমরা এই কথা শুনে আমরা পার্টি অফিসে অবস্থান নিচ্ছি। পার্টি অফিস থেকে ততক্ষণ আমরা যখন পার্টি অফিস থেকে বের হওয়ার আগেই শুনলাম যে এখানে তারা হামলা করেছে জিএম কাদের সাহেবের বাসায়। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি লোকজন ছিল, সাথে অন্য রাজনৈতিক দল যাবে রংপুরে। রংপুরে আগুনটা জ্বললো, এই আগুন নেভানো যারা জ্বালিয়েছে তারা নেভাতে পারবে না এই আগুন।
বিক্ষোভ করেছে। আমরা যেটা দেখেছি, ওইখানকার কিছু স্থানীয় জাতীয় পার্টির সন্ত্রাসী সমর্থক তারা তাদের দেশীয় অস্ত্র নিয়ে প্রথমে, আপনারা জাস্টিফাই করে দেখবেন প্রশাসন এই তথ্য দিয়েছে, তারা প্রথমে এই যে 24-এর যারা একসাথে আন্দোলন করেছে তাদের উপরে দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এরপরে আমরা এতটুকু পর্যন্ত খবর পেয়েছি এবং আমরা আমাদের জায়গা থেকে, এখানে শুধু নির্দিষ্ট কোনো দল নেই, এখানে সকলের অংশগ্রহণ ছিল। আমরা আমাদের জায়গা থেকে যেটুকু ফাইনালি জেনেছি, আমরা প্রশাসনকে এইটুকু বলেছি যে ফ্যাসিস্টদের দোসরদের প্রশাসন যেন প্রোটেকশন না দিয়ে বরং তাদেরকে তাদের আইনগত প্রক্রিয়ায় গ্রেপ্তার করে।
জাতীয় পার্টির ঘাঁটি হিসেবে পরিচিত রংপুর। সেই রংপুরেই জাতীয় পার্টির দলীয় চেয়ারম্যান জিএম কাদেরের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। হামলার ঘটনায় এলাকা জুড়ে চরম উত্তেজনার তৈরি হয়েছে। বৃহস্পতিবার রাতে চেয়ারম্যানের বাড়ি the sky ভিউতে হামলা চালানো হয়, যেখানে জানালার কাচ ভাঙচুর এবং একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনাটি যখন ঘটে তখন জিএম কাদের বাড়িতেই অবস্থান করছিলেন। এই ঘটনায় ক্ষুব্ধ জাতীয় পার্টির নেতাকর্মীরা অভিযোগ করেছেন, মব সন্ত্রাস সৃষ্টি করে হামলা চালিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। যদিও দলটি এখনও কোনো প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেনি। জাতীয় পার্টির পক্ষ থেকে জানানো হয়েছে, চেয়ারম্যান অর্থাৎ জিএম কাদের ঢাকায় ফিরে গেলেই কর্মসূচি দেওয়া হবে। অন্যদিকে এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জাতীয় পার্টির অভিযোগে অস্বীকার করেন। তারা দাবি করছেন, শান্তিপূর্ণ প্রতিবাদে গেলে তাদের উপরই হামলা চালিয়েছে জাপার নেতাকর্মীরা। জিএম কাদেরকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে তার সফরের বিরোধিতা করতেই তারা মিছিল করেছিল বলে জানান। ঘটনার সূত্রপাত হয় বেশ কিছুদিন আগে থেকেই। ৫ আগস্টের পর থেকে রংপুরে জাপা এবং বৈষম্য বিরোধীদের মধ্যে পাল্টাপাল্টি কর্মসূচি চলছিল। সর্বশেষ ২৮ মে জাপার পক্ষ থেকে মেয়র পদে মোস্তাফিজুর রহমানকে পুনর্বহালের দাবিতে বিক্ষোভ হয়। এর জবাবে ওই রাতেই পাল্টা বিক্ষোভ করে এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার সন্ধ্যায় এনসিপির সংগঠক সার্জিস আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে জিএম কাদেরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করার পর উত্তেজনা আরও বাড়ে। রাত ৮টার দিকে বৈষম্যবিরোধী এনসিপি নেতাকর্মীরা মিছিল নিয়ে জিএম কাদেরের বাসার দিকে অগ্রসর হন। এরপরেই ঘটে হামলার ঘটনা। জাতীয় ছাত্র সমাজের সাবেক সচিব আরিফ হোসেন অভিযোগ করেন, ইমতিয়াজ আহমদ, নাহিদ হাসান খন্দকার এবং সাজ্জাদ হোসেনের নেতৃত্বে কাচ ভাঙচুর এবং মোটরসাইকেলে আগুন লাগানোর ঘটনা ঘটে। উপস্থিত ছিলেন জাপার কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মিলন চৌধুরীও, যিনি বলেন, মিছিলকারীরা ছোড়া লাঠি, ককটেল সহ হামলা চালায় এবং গালিগালাজ করে চলে যায়।
তবে এই অভিযোগ অস্বীকার করেছেন ইমতিয়াজ আহমেদ। তিনি বলেন, তারা কেবল চৌরাস্তার মোড়ে অবস্থান নিতে চেয়েছিলেন এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্যে জিএম কাদেরের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চেয়েছিলেন। তার দাবি, প্রথম চাপে জাপা কর্মীরা দেশীয় অস্ত্র নিয়ে অবস্থান নেয় এবং ককটেল ফাটিয়ে উস্কানি দেয়। এরপর দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। বাসায় আগুন লাগানো বা কাঁচ ভাঙচুর সম্পর্কে তিনি কিছু জানেন না বলে দাবি করেন। পুলিশ জানিয়েছে, দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে এবং রাস্তার দিকে থেকে জাপার নেতারা বাড়িতে ইটপাটকেল ছোড়া হয়। মোটরসাইকেলকে আগুন দিয়েছে তা এখনও নিশ্চিত হয়নি। এই ঘটনায় জাপা নেতাকর্মীরা মারাত্মকভাবে ক্ষুব্ধ। একজন কর্মী বলেন, দলের ইতিহাসে এমন ঘটনা কখনো ঘটেনি, আমাদের কলিজা আঘাত লেগেছে। দলের রংপুর মহানগর শাখা জানিয়েছে, চেয়ারম্যান ঢাকায় ফিরে গেলে তারা মামলা করবেন এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করবেন। অন্যদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুক্রবার দুপুরে টাউন হল চত্বরে বিক্ষোভের ঘোষণা দিলে বৈরী আবহাওয়ার কারণে তা স্থগিত করা হয়। সংগঠনের আহ্বায়ক ইমতিয়াজ আহমদ বলেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং তাদের নেতাদের আইনের আওতায় আনার দাবিতে আগামী জুলাইয়ের ফেসিবাদী বিরোধী সব শক্তিকে একত্রিত করে আন্দোলনে নামবে তারা। রংপুর এখন উত্তপ্ত, রাজনৈতিক বিভাজন আরও তীব্র হয়েছে। একদিকে জাতীয় পার্টির ক্ষোভ, অন্যদিকে বৈষম্য বিরোধীদের প্রতিবাদ। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা এখন দেখার বিষয়।